দাব্বাতুল আরদ এই জমিনে আসবে, যার শরীরের মধ্যে 10টা প্রাণীর আলামত থাকবে। এক এক প্রাণীর এক একটা অঙ্গ তার শরীরের মধ্যে লাগবে, সে উড়াল দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গা যেতে পারবে এবং মানুষের মতো কথা বলবে। মানুষ এক জায়গায় টেবিলে খাইতে বসছে বা এক জায়গায় অবস্থান করছে, ওইখানে দাব্বাতুল আরদ যাইয়া তার এক ডানায় থাকবে সোলাইমান নবীর আংটি, আরেক ডানায় থাকবে মুসা নবীর লাঠি। মুসা নবীর লাঠি দিয়া ইমানদারের আঘাত করবে, করলে তার কপালের মধ্যে লেখা উঠবে মুমিন। সুলাইমান নবীর আংটি দিয়ে যখন আঘাত করবে কাফেরদেরকে, তখন ওই লোকদের কপালের মধ্যে আরবিতে তিনটা অক্ষর লেখা উঠবে, কাফারা মানে কাফের। পরিষ্কার লেখা উঠবে, যার যার কপালে লেখা থাকবে কে মুমিন কে কাফের। একই টেবিলে খাইতে বসবে, কেউ যদি কারো নাম না জানে তখন এইভাবে ডাকবে, "এই কাফের, তরকারিটা দাও।" নাম জানে না, ওই কপালে লেখা আছে তো, এইভাবে বলবে। আবার ওই কাফের যদি মুমিনের কাছে কিছু চাইতে চায়, তখন, "এই মুমিন, তুমি এটা দাও।" মানে তখন নাম না জানলে এইভাবে একজন আরেকজনের ডাক দিবে, এইভাবে কপালের মধ্যে লেখা উঠবে। এটা কিয়ামতের অন্যতম বড় আলামত। এই হলো দাব্বাতুল আরদের পার্ট। সে মানুষের সাথে কথা বলবে এবং বলবে, "হে কাফেররা, মুশরিকরা, তোমরা তো আল্লাহকে অবিশ্বাস করো, আখিরাতকে অবিশ্বাস করো। দেখো, আল্লাহর নবী যা বলে গেছেন সত্য, আল্লাহর রসুল বলে গেছেন আমি আসবো, এই দেখো আমি এসেছি। আল্লাহর রসুলের কথা সত্য হলো, আমি এসেছি।" এইভাবে মানুষকে বলবে সে যে তোমরা আল্লাহর রসুলের কথা অমান্য করো না, অস্বীকার করো না। দেখো নবীজি বলে গেছে আমি এসেছি, সত্য, নবীর কথা সত্য। এইভাবে মানুষকে বলবে, মানুষের ভাষার মতো কথা বলবে। দাব্বাতুল আরদের পর্ব যখন শেষ হবে, তখন সারা পৃথিবীতে একটা ঠান্ডা বাতাস প্রবাহিত হবে। সারা পৃথিবীতে এই ঠান্ডা বাতাস খুব ভয়ানক। এই বাতাস যখন মুমিন বান্দার বগলতলায় লাগবে, অধিকাংশ মুমিনরা তখন মারা যাবে। মুমিনদের বগলতলায় লাগার সাথে সাথে পৃথিবীর প্রায় অধিকাংশ, মানে প্রায় অল্প কিছু লোক ছাড়া বাকি সব মুমিনরা মারা যাবে। আর কাফেররা টিকে থাকবে, কাফেররা মরবে না এই বাতাসে, ঠান্ডা বাতাসে। এটা হলো কিয়ামতের খুব নিকটবর্তী সময়ে পৃথিবী ইমানদার শূন্য হয়ে যাবে। لا تقوم الساعة حتى يقول أحد الله الله، رواه الحاكم। ওই সময়ে আল্লাহকে আল্লাহ বলে ডাকার একজন মানুষও থাকবে না। ওই হিমশীতল বাতাস এসে সমস্ত মুমিনদেরকে এন্তেকাল করায় দিবে। গোটা পৃথিবীতে তখন কাফের আর মুশরিকে ভরপুর থাকবে। তখন একটা রাত আসবে, 3 দিনের সমান এক রাত।
72 ঘন্টার সমান একটা রাত আসবে। মানুষ পেটের ক্ষুধার যন্ত্রণায়, পেটের ক্ষুধার যন্ত্রণায় এই অন্ধকারের মধ্যে দৌড়াদৌড়ি করবে আর খাবার তালাশ করবে। এত লম্বা রাত আসবে, আকাশে কোনো আলো থাকবে না, চাঁদ থাকবে না, কোনো আলো থাকবে না, অন্ধকার হবে। তখন মানুষ ক্ষুধার যন্ত্রণায় দৌড়াদৌড়ি করবে। হঠাৎ একদিকে আলো উদ্ভাসিত হবে, হঠাৎ মানুষ নজর করে দেখবে পশ্চিম দিকে সূর্য উদিত হয়েছে। বিজ্ঞানীরা কিন্তু অলরেডি বৈজ্ঞানিক গবেষণার দ্বারা এটা প্রমাণ করেছে, সূর্য এবং পৃথিবী যেই অক্ষে বা যেই দাগে আগে উদিত হতো বা যেখান থেকে দেখা যেত, এটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। মানে সূর্য হুবহু আগে, আজ থেকে 200-400 বছর, 500 বছর আগে, 1000 বছর, 2000 বছর আগে যেই জায়গা দিয়ে সূর্য উদিত হতো, সূর্য ঠিক ওই জায়গা দিয়ে এখন উদিত হয় না, একটু স্থান চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে। চন্দ্রের বিষয়টাও সেম। এটা বিজ্ঞানীদের ব্যাখ্যা, আপনারা ইউটিউবে দেখলেই পাবেন। পশ্চিম দিকে সূর্য ওঠার পর থেকে সমস্ত মানুষের তওবার দরজা বন্ধ হয়ে যাবে, এরপর আর তওবা করার সুযোগ নাই।